হ্যালো বন্ধুরা, প্রতিদিনের আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম আর্স বাংলাদেশ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মূলত প্রথম আলো 12/8/2024 তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। 230 পদে নিয়োগ দেওয়া হবে। আমরা পদের নাম, পদসংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা, বেতন, বয়স এবং কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদনের সময়সীমা বিস্তারিত আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি BD application on mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি 1 নম্বর পদে নিয়োগ দেওয়া হবে শাখা ব্যবস্থাপক পদে 30 জনকে এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছি স্নাতক বা স্নাতকোত্তর 5 বছরের অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষ, বয়স দেখতে পাচ্ছি 40 বছর। 2 নম্বরে দেখতে পাচ্ছি হিসাব রক্ষক 50 জনকে নিয়োগ দেওয়া হবে, কমপক্ষে দ্বিতীয় বিভাগে স্নাতক বা স্নাতকোত্তর বাণিজ্য বিভাগে আবশ্যক এবং যারা হিসাব বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছেন তাদের অগ্রাধিকার বেশি দেওয়া হবে। বেতন আলোচনা সাপেক্ষ, বয়স দেখতে পাচ্ছি অনূর্ধ্ব 35 বছর। 3 নম্বর দেখতে পাচ্ছি ক্রেডিট অফিসার 150 জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাস, এইচএসসি বা স্নাতক, অধ্যয়নরত আবেদন করার কোনো প্রয়োজন নেই। বেতন আলোচনা সাপেক্ষ, অনূর্ধ্ব 35 বছর পর্যন্ত গ্রহণযোগ্যতা দেওয়া হবে। সুযোগ সুবিধাগুলো আপনারা বিস্তারিত দেখে নেবেন এবং আবেদনের যে সময়সীমা আপনারা দেখতে পাচ্ছেন, আপনার সকল কাগজপত্র সহ 31/8/2024 তারিখের মধ্যে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। এবং পরীক্ষার ফি বাবদ এখানে দেখতে পাচ্ছেন 100 টাকা প্রদান করতে হবে আপনাকে। যশোর হিসাব নং যে শাখা দিয়েছে সেটা বরাবর আপনাকে টাকা সোনালী ব্যাংকের মাধ্যমে পে অর্ডার করতে হবে এবং আবেদন খামের উপর অবশ্যই পদের নাম লিখতে হবে। আবেদন প্রেরণের যে ঠিকানা বলে আমরা দেখতে পাচ্ছি এখানে নির্বাহী পরিচালক আর্স বাংলাদেশ, আর্স বাংলাদেশ ভবন, বাড়ি নং 230, কিসমত নওয়াপাড়া, নতুন উপশহর, যশোর 7400, ফোন নং আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, মূলত 230 পদে আর্স বাংলাদেশের এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে তার সংক্ষিপ্ত প্রতিবেদন। মূলত প্রথম আলো পত্রিকায় প্রকাশিত 12/8/2024 তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলার সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।